আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন।
বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় অবশেষে খালাস পেলেন আসামিরা। পূর্বের বিচারিক আদালতকে অবৈধ ঘোষণা করে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সব আসামিকে খালাস দিলেন হাইকোর্ট।
যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেননি সবাইকে এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে।
রোববার বেলা বারোটার দিকে বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন ও বিচারপতি এ কে এম আসাদুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, পূর্বের বিচারিক রায় ছিল অবৈধ। এর আগে সকাল এগারোটা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের রায় পড়া শুরু হয়। দু হাজার আঠারো সালের দশই অক্টোবর একুশে আগস্ট গ্রেনেড হামলা ও হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে ফাঁসি এবং বিএনপির senior vice chairman Tarique Rahman, Khaleda জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, bnp নেতা কাজী মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন বিচারিক আদালত। পরে ওই বছরের সাতাশ নভেম্বর মামলার বিচারিক আদালতের রায় প্রয়োজনীয় নথিসহ হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় এসে পৌঁছে। ডেথ রেফারেন্স ও আপিলের শুনানির জন্য মামলার পেপার বুক তৈরির নির্দেশ দেন হাইকোর্ট। সেই আদেশের ধারাবাহিকতায় অগ্রাধিকার ভিত্তিতে সাড়ে দশ হাজার পৃষ্ঠার পেপার বুক প্রস্তুত করা হয়। দু হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলাটি চালানো হয়। অল্পের জন্য ওই হামলা থেকে বেঁচে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তবে হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন, আহত তিন শতাধিক। ঘটনার পরদিন মতিঝিল থানার উপপরিদর্শক এস আই ফারুক আহমেদ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।